ভাই মাঝে মাঝে আমার অবাক লাগে এই চাইনিজরা এই কামগুলো কেমনে করে ভাই। মানে চিন্তা করে দেখেন, একটা TWS, এটার দাম দুইশো পঁচাশি টাকা ভাই, এর মধ্যে তো অনেক কিছু আছে, প্যাকেটটা বানাইতে তো টাকা লাগছে ভাই। তো অনলাইনে এই জিনিসটা কিন্তু প্রচুর প্রচুর বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো ভাবলাম যে আমরা একটু কিনি, কিনে একটু টেস্ট ফেস্ট করি, আপনাদেরকে জানাই। এতে করে হবে কি, হইতে পারে দুইটা জিনিস হতে পারে, আপনি প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচলেন, জিনিসটা আসলে জোস, আপনাদেরও কেনা উচিত, এত সুন্দর একটা ডিল মিস করা উচিত না।
এক আর দুই।
চলেন আমরা প্যাকেটটা খুলি, বাট তার আগে একটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা একটা TWS ভাই, এটা সোনির one thousand X M five W F সিরিজের, এটার দাম চল্লিশ হাজার টাকা ভাই, আর এটার দাম দুশো পঁচাশি টাকা। আমি একটু যোগ বিয়োগ করে দেখলাম একশো চল্লিশটা পাওয়া যাবে এটার দামে। দেখি একটু খুলে কি আছে এর মধ্যে। তো এইটার মডেল হচ্ছে এম টেন, আবার কি লেখা আছে দেখেন, quality a hundred percent original. ওরে বাবা রে বাবা। যাই হোক, ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি নাকি এর মধ্যে আছে। আগে প্যাকেট খুলি, কারণ কথা কম কাজ বেশি। উচিত। এই হচ্ছে এম টেন, বাটগুলো তারা বাইরে দিয়ে দিয়েছে প্যাকেটে। এই যে বাট দুইটা, এই ভাই এক্সট্রা এয়ার টিপসও আছে এবং একটা ক্যাবলও দিয়ে দিছে চার্জ দেওয়ার জন্য। ভাই রে ভাই, এটার আবার বৈশিষ্ট্য হচ্ছে এটা দিয়ে আপনার ফোনও চার্জ দিতে পারবেন ভাই। এখানে একটা ইউএসবি পোর্টও দিছে তারা, মানে বাদ নাই আর কোনো কিছু। যাই হোক, এটা সাউন্ড কোয়ালিটি সবার আগে আমাদের একটু টেস্ট করে দেখতে হবে, বাদগুলো আগে রাখি ভেতরে। ওরে ভাই, এর উপরে আবার একটা এলইডি ডিসপ্লেও আছে, এখান থেকে TWS এর চার্জ তো দেখতে পারবেনই, চার্জিং কেসের চার্জিং স্ট্যাটাসও দেখতে পারবেন, এবং প্রত্যেকটা বার্ডের চারিদিকে আবার আর জিবি লাইটের ব্যবস্থা আছে। ভাই রে ভাই, আরো কি কি যে আছে এর মধ্যে। Successfully connected. ভাই খারাপ না কিন্তু, মানে দুইশো পঁচাশি টাকা দামের একটা TWS, মানে আমি প্রথমে ভাবছিলাম যে অন হইলে হয় আর কি, হ্যাঁ তো অন হইছে, সাউন্ড কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই লাগলো আমার কাছে। বিশেষ করে বেস পাবেন, প্রচুর বেস, মানে যারা বেস টেস পছন্দ করেন তারা এটা কিনতে পারেন। এইটার যে দাম আমার কাছে মনে হয়েছে যে, যে ওয়ান টাইমের মতো আর কি একটা ব্যাপার, মানে কিনলেন, কিছুদিন চালাইলেন, ফেলে দিলেন আর কি, হ্যাঁ, কারণ খুব বেশি চাপ কিন্তু আপনার পকেটের উপরে পড়বে না।
ভাই দাম দুইশো পঁচাশি টাকা, তাতে কি হয়েছে? কল টেস্ট করতে হবে না ভাই, আমরা তো টাইনা টুনা পাস। তো এই মুহূর্তে যে আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু এই মাইক্রোফোন থেকে সরাসরি রেকর্ড করা। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট সেকশনে জানান।
তবে এইটার কোয়ালিটি যে অনেক ভালো ওইটা জোর দিয়ে বলা যাবে না ভাই। উপরের এই লিডটা নড়বড়ে, খুব একটা ভালো লাগে নাই আমার কাছে, বাট তাতে কি, দাম তো মাত্র দুশো পঁচাশি টাকা। সো যাদের এমার্জেন্সি একটা TWS দরকার কিন্তু বেশি টাকা পয়সা খরচ করার মানে ইচ্ছা নাই, তারা কিন্তু এই মডেলটা কিনতে পারেন। এম টেন নামক বেশ পপুলার একটা TWS কিন্তু ছিল কোনো একটা সময়, এটা হচ্ছে তার কপির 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 কপি আর কি ভাই, বুঝতে পারছেন? সো এটা যদি কিনতে চান তাহলে আমরা একটা কিউআর কোড দিয়ে দিচ্ছি, এই কিউআর কোডে যদি স্ক্যান করেন তাহলে এই প্রোডাক্টের লিঙ্কে চলে যাবে। এরকম আরো অনেক ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন Tech to the Point.